বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন। পেটের টানে কাজ করতে গিয়েছিলেন বিজেপি শাসিত রাজ্য রাজস্থানে, আর সেখানেই বাংলার এক পরিযায়ী শ্রমিককে কয়েকজন মিলে মারধর করার অভিযোগ ওঠে। সহকর্মীদের সহযোগিতায় হাসপাতালে নিয়ে যাওয়া হলে শেষ রক্ষা হয়নি। চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় তার। মৃত ওই পরিযায়ী শ্রমিকের নাম মতি শেখ, বয়স চল্লিশ বছর, বাড়ি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের মিশকিনপুর গ্রামে। তার পরিবারে রয়েছে স্ত্রী ও দুই নাবালক সন্তান। পরিবার সূত্রে খবর, রাজস্থানের জয়পুরে একটি সোনার দোকানে দীর্ঘ কুড়ি বছর ধরে কাজ করতেন মতি। ছুটি নিয়ে পাঁচ মাস আগে বাড়ি এসেছিল। পরে সে আবার সোনার দোকানে কাজে যোগ দেয়। গত আঠাশ তারিখ দোকানের খাওয়ার ঘরে কয়েকজন মিলে মতিকে মারধর করে বলে অভিযোগ পরিবারের। পরে সহকর্মীরা হাসপাতালে ভর্তি করে, কিন্তু হাসপাতালে চিকিৎসা চলাকালীনই মৃত্যু হয় তার।
জয়পুরে ছিল, ওর নাকি বলে পেটে ব্যথা আছে, ওখানে নাকি এমার্জেন্সি হসপিটালে ভর্তি হলো। তো আমি যে হঠাৎ আবার পেটে ব্যথা কী কারণে হলো, যে নাকি বলে ওখানকার কেউ স্টাফ নাকি ওকে মারধর করেছে, সেই কারণে ওকে নাকি হসপিটাল ভর্তি হলো। হসপিটাল ভর্তি করার পর রাতেরবেলা ট্রিটমেন্ট হলো। তারপর ওখানকার নার্সিংহোম বলছে এখানে আমরা পারবো না, একে প্রচুর মারধর করেছে, মারধর করার ভেতরে ওর হয়তো কোনো কিছু ফেটেছে, একে ইমিডিয়েটলি কোনো বড় নার্সিংহোমে বা কোনো হসপিটালে নিয়ে যাও। ওরা তৎক্ষণাৎ ওর একটা ভাই বোম্বাই ছিল, ওর সাথে কন্ট্যাক্ট করলাম যে ওর তো নিজের লোক ওখানে লাগবে। বোম্বাই থেকে ওই ফ্লাইটে করে আবার জয়পুরে আসলো। ওকে গিয়ে সন্ধ্যার মানে সকালের টাইমে কালকে ওখানে পৌঁছালো। পৌঁছে গিয়ে যখন ভাইয়ের কাছে যাচ্ছে, গিয়ে বলছে এমনি এমনি আমার অবস্থা খারাপ। তার আগে হয়তো ওই বউকে ফোন করে বলছিল আমি হয়তো বাঁচবো না, যে আমাকে কোনো মতো বাঁচাও। এরা আবার ওই তৎক্ষণাৎ টাকা পয়সা তো নাই, এখান থেকে আমরা যতটা পারলাম হেল্প হেল্প করে ওই ফ্যামিলি দিয়ে পাঠালাম টাকা। মাস আগে কাজ করতে গেছিলো, কিন্তু ওই ওই দোকানে, ওই সোনার দোকানে সোনার দোকানে ওই ওই সোনার দোকানে প্রায় কুড়ি বছর ধরেই কাজ করে।
কিসের দোকানে কাজ করে?
গত মানে গত পাঁচ মাস আগে ওই গিয়েছিলো কাজ করতে, বাড়ি এসেছিলো, আবার পাঁচ মাস আগে গিয়েছিলো, যাওয়া ওর পাঁচ মাসই হলো। তো ওখানকার ম্যানেজার যখন ওর ভাইকে গিয়ে বলছে যে বোম্বাই থেকে আসলো, যে এমনি এমনি ওইখানকার স্টাফের সাথে ওর ঝামেলা হয়েছিল, তর্কাতর্কি হয়েছিল, ঝোড় ঝামেলা হয়েছে, তো আমরা যাই হোক আমরা এখান থেকে যা করার করছি, আমরা লাগলে আমরা খরচা দিব আর কিছু, এটা ওটা বললো। সকালে শুনলাম নাকি যে ওই অপারেশন হওয়ার পর সকালে নাকি আর রিকভারি হয়নি, ডেথ হলো। যখন ওর বাড়িতে এসে পৌঁছালাম, ওখানকার ওর ভাই বললো যে না মানে এখন ডেথ হলো নাকি। অন্যান্য রাজ্যে গিয়ে যে এইভাবে আক্রান্ত হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, তো খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, মানে খুব শোচনীয় জিনিস। চাইছি যে যাতে আগামী দিনে এরকম যাতে ঘটনা না ঘটে, মানে সরকারি হোক বা প্রশাসনের দিক থেকে যাতে কোনো একটা ব্যবস্থা করা হোক, এর পরিবারকে যে কোনো একটা মানে আশ্বাস দেওয়া হোক যে এই নিয়ে যাতে কোনো সঠিক তদন্ত, সঠিক বিচার পায়। যেহেতু ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, একটা চার বছর একটা ছ বছরের।
কি নাম?
ওর নাম মতি, বাবার নাম ওর শরীফুদ্দিন, গ্রাম ওর মিসকিনপুরে, পোস্ট জাবরা, থানা হরিশ্চন্দ্রপুর, জেলা মালদা।
কি নাম আপনার?
আমার নাম খায়রুল আলম।
বছর আগে থেকে কাম করছিল।
তারপর কি হয়েছে?
তারপর কি হয়েছিল, আম- সোমবার দিনে ফোন লাগাইছিল আমাকে, গোটে দিনে লাগাইনি। আমি বলছি তো কেন ফোন লাগাইনি, কেন ফোন লাগাইনি? আমি লাগালাম রাত দশটার পরে। তো একটা বাচ্চা ওঠালো ফোনটা, বাচ্চাটা ওঠাই না, বলছে যে কি আমার কাকু শেষ। তুমি তো আমার কাকুকে দেখতো ফোনটা, তো ও কানত লাগাই দিলে তো বলছে কি এই আইনের আমি শেষ। তুমি বললাম কি কি শেষ কেন? তো আমার ছোয়া পাকে কি দেখবি আর যে কিছু টাকা পয়সা আছে খাবি। তা আমি আমাকে মারধর করেছিল। তো কে মারধর করেছে? স্টাফের লোক মারধর করেছিল। আমি শেষ, আমাকে হসপিটালে লাগাচ্ছে। তো কে লাগাচ্ছে? রুমের লোক লাগাচ্ছে।
কোন দিন এই এই কথাটা কোন দিন বলেছে?
মঙ্গলবারে।
তারপর?
কতদিন?
বিশ বছর আগে থেকে কাম করছে।
কিসের দোকানে কাজ করছে?
সোনার দোকানে, এই জয়পুরে।
কোথায়? জয়পুরে?
হ্যাঁ, এমআই রোডে কাম করছে জয়পুরে। বিচার চাই, সঠিক বিচার চাই। মতি মতি। আমার দুটো ছেলে আছে ছোট ছোট।
আর আপনি?
আপনি আর আমি আছি, দুটা ছেলে আছে।
আচ্ছা, বাচ্চাটির বয়স কত?
এটা বছরের, এটা ছেলের দু চার বছর দু মাস হলো, এটা ছেলের ছ বছর হলো, ছ বছর ছ মাস হলো।
আচ্ছা, এখন আপনার আবেদন কি সরকারের কাছে?
শাস্তি চাই আমি।
সঠিক তদন্ত চাইছেন?
হ্যাঁ।
আপনার নাম?
রোশনা খাতুন।
আপনি কি হলেন ওনার?
স্বামী, স্ত্রী।